কেমন আছেন সবাই? রূপার রোজনামচার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মহাশিবরাত্রি, আমরা সামনের একটা মন্দিরে যাচ্ছি, একটু দেখে আসি। চলুন আপনারাও আমার সাথে একটু ঘুরে আসুন।
চলুন যাই, আমরা মহাশিবরাত্রি এখানে চেন্নাইয়ে কিভাবে পালন করছি বা সবাই পালন করে সেটা আপনাদের সাথে একটু share করে নিই। তো এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আমাদের বাড়ির সামনেই রাস্তা। এই রাস্তাটা দিয়ে আপনি অ্যাপোলো হসপিটালে অথবা টিনগরে যেতে পারেন। কিন্তু এই যে রাস্তাটা দেখছেন, এটা আমাদের মানে শর্টকাটে আমি মন্দিরে যেতে পারি। এই রাস্তাটা খুব একটা চওড়া নয়, একটু জনবহুল রাস্তা হলেও এখানে অটো, বাইক, সাইকেল সবই চলে, গাড়িও আসে, কিন্তু রাস্তাটা একটু অপরিচ্ছন্ন আর একটু চওড়া কম, সরু রাস্তা। তো আমাদের বাড়ির সামনে যেহেতু মন্দিরটা, আর এই রাস্তাটা দিয়ে গেলে আমি খুব সহজেই মন্দিরে চলে যেতে পারবো, সেই জন্য আমি এই রাস্তাটাই নিলাম। আপনাদেরও দেখাই যে এই রাস্তা দিয়ে গেলে আমরা কত তাড়াতাড়ি, আমাদের বাড়ির কত তার সামনে কত তাড়াতাড়ি আমি এই মন্দিরে পৌঁছে যেতে পারছি। দেখুন এই যে সামনেই মন্দির এসে গেছে। মন্দির হচ্ছে আগেকার দিনের মন্দিরে, যেখানে মানে চেন্নাইয়ে বেশিরভাগ মন্দিরে এইরকমই স্থাপত্য শিল্পের উদাহরণ। এই মন্দিরেই শিবের শিবরাত্রি পালন করা হচ্ছে। প্রচুর লোক এসছে, প্রচুর ভক্তের সমাগম। আমরাও চললাম এখানে। দেখুন ভেতরে প্রচুর লাইন রয়েছে এবং চেন্নাই হলেও এখানেও কিন্তু মহাশিবরাত্রি খুব ধুমধাম সহকারে এবং খুব আড়ম্বরের সহিত পালন করা হচ্ছে। দেখুন চললাম আমরাও মহাশিবরাত্রির মহাদেবকে একটু দর্শন করার জন্য। তবে যেহেতু এর শিবরাত্রি চতুর্দশী রাত্রে পড়েছে, তাই হয়তো আর একটু ভিড় হবে। সকালে একটু ভিড় একটু কমই আছে। সবাই এখানে লাইনে দাঁড়িয়েছে মহাদেবকে একটু দর্শন করার জন্য। আমিও দাঁড়িয়ে পড়লাম। আর চারপাশটা দেখুন খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং পুরনো ধাঁচের হলেও খুবই যত্ন নিয়ে এবং সমস্ত কিছু খুব সুন্দর করে এনারা সব পালন করছেন। আর দেখুন সামনেই রয়েছে, এই আমরা এবার ঢুকছি, দেখুন সামনেই রয়েছে মহাদেবের লিঙ্গ, কিন্তু এটা আমাদের হয়তো তুলতে দেবে না, তাই আমরা দেখাতে পাচ্ছি না। কিন্তু এখানে মহাদেবের পুজোতে আমরা যেরকম কলকাতায় মহাদেবের মাথায় জল ঢেলে পুজো করি, এখানে কিন্তু তা নয়। এখানে ওনারাই পুজোর সমস্ত সামগ্রী নিয়ে নিচ্ছেন এবং পরে হয়তো ওনারাই মহাদেবের মাথায় দিয়ে দেবেন।